কি মামা, ধান কাটা হচ্ছে নাকি?
হ্যাঁ, ধান কাটছি, ধান কাটছি।
আচ্ছা, ফলন কেমন হয়েছে এবার?
এই হবে।
ভালো হবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বুড়ি গেছে, মেলা মাঠ বুড়ি গেছে আমাদের।
ফলন ভালো হবে। সবাই তো ধান বুড়িয়ে গেছে। হ্যাঁ, আমাদের এলাকায় তো খুব ক্ষতি, আপনার তো ভালোই ধান হয়েছে দেখছি।
হ্যাঁ, দুটো হয়েছে।
কি ধানে?
স্বর্ণ।
স্বর্ণ ধান। আচ্ছা, কিভাবে কাটেন কই দেখি?
এই কাটছি, এই এরকম করে কাটছি।
তো বিশাল গতিতে কাটতে পারেন আপনি।
হ্যাঁ, এই এই কাটছি। এই
একদিনে কতটুকু কাটতে পারেন মামা?
ওই 10 কাটা কাটা যায় এক একজন।
এক একজন 10 কাটা, তাই তো?
10 কাটা করে ধান কাটা যায়।
10 কাটা করে ধান কাটা যায়। এ তো খুব লম্বা লম্বা বিশালি। কি ধানে?
স্বর্ণ ধান।
স্বর্ণ ধান। মন কত করে যাচ্ছে এখন বাজারে?
স্বর্ণ। এই 1400 1500 এরম।
1400-1500 হবে?
হুম,
যাক, তাহলে তো ব্যাপক দাম। বিঘায় ফলন কতটুক হবে নি?
20 মণ করে হবে।
20 মন। এইটা কতটুক জমি? এই যে জমিটা কতটুক?
14 কাঠা।
14 কাটা মতন।
14 কাঠা। আচ্ছা, তা কি অবস্থা বলেন? কৃষি তো এবছর আসলে আমাদের মাঠে খুব ক্ষতি নাকি?
ক্ষতি মানে আমাদের মাঠ সব উড়ে গেছে।
এখন দুর্দশা। তা এখানে কি অবস্থা? আপনারা যে জমিতে কাটছেন এটা ভালো?
এইটা ভালো ধান।
ভালো ধান না?
এখন আমাদের তো একদম আর একটা ধানও নেই।
খুব একটা দূর অবস্থা।
হুম।
তো সার ডিজেলের দাম বেশি।
হ্যাঁ, 2 বিঘে ভুঁইতে 3000 টাকা খরচ করেছি, চার আনার ধানও নেই।
ও মানে কোনো টাকায় আসবে না।
না না।
এখানে কি আপনারা কি মানে কাজ করতেছেন না আপনাদেরই জমি?
হ্যাঁ, জোন জোন।
ও, কয় টাকা দেয় একদিন কাজ করলে?
ও একদিন কাজ করলে 350 300।
350, 300 টাকা, তাই তো?
হুম।
আচ্ছা, চাচা কতটুকু কাটতে পারেন ধান?
ওই সারাদিন কাটে 10 কাঠা।
কই কাটেন একটু দেখি আমরা, কাটেন। দর্শক, আমাদের গ্রামের কৃষকরা আমার ভালোবাসার এবং আবেগের জায়গায় ছোট নিজামপুর, এই গ্রামেরই আমার মুরব্বী চাচারা, চাচাদের আল্লাহ সবসময় সুস্থ রাখুক। এবং আপনারা জানেন যে গ্রামের মানুষ খুব পরিশ্রম করে।
কোন গাছ
গ্রামের মানুষরা। দাদু কোন জায়গায় যাচ্ছ? ওই যে আমার এক দাদু, কি মাছ ধরবা? বাগদি সাজি যাও,
হ্যাঁ,
তাড়াতাড়ি আসো। এই ধান কাটার সময় একটা আনন্দ হয় কৃষকদের মনের মাঝে, নতুন ধান ঘরে উঠবে।
হ্যাঁ, বেশ তো আনন্দ।
কিন্তু আমাদের মাঠে এবার খুব দুরবস্থা, যার ফলে কিন্তু অধিকাংশ ধান 3 ভাগের 2 ভাগই কিন্তু পানির নিচে।
হ্যাঁ, মাঝে গিয়ে
হ্যাঁ, সে ধান কিন্তু মানে কিছুই হবে না সেখান থেকে, নাকি মামা?
না,
কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না সেখান থেকে।
কোনো গাছপালা
এটা তো বিশালি হবে।
হ্যাঁ,
আর এমন জমি আছে যে সেইখানে ধান বিশালি কিছুই নেই, সব পানির নিচে,
এখনো হাঁটুর উপরে পানি।
সব পাইনি।
হাঁটুর উপরে পানি এখনও সেইখানে। তাহলে কবে ধান আর সম্ভাবনা নেই। মামা ঠিক আছে, তা কাজ করেন।
আর।
আর হলো দর্শক, আপনারা এই যে আমাদের কৃষকদের জন্য দোয়া করবেন যাতে তারা সুস্থ শরীরে এবং সুন্দর মন নিয়ে যেন আগামী দিনে এভাবে কাজ করতে পারে। দেখেন।